এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রাক বর্ষায় ঘূর্ণিঝড়ের মরশুম শুরু হচ্ছে। বঙ্গোপসাগরে পরিস্থিতি অনুকূল রয়েছে, ফলে এবারে নিম্নচাপ থেকে শুরু করে ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তাহলে তার নাম হবে রিমাল। আপনাদের মোটামুটি একটু আভাস দিয়ে রাখলাম, যেটা আপনাদের কয়েকদিন আগেই হয়তো বলেছি যে তৃতীয় সপ্তাহের শেষ দিকে মানে 22 তারিখ এই সময়কালের মধ্যে হয়তো বঙ্গোপসাগরে কিছু হতে পারে। তো ইতিমধ্যে আমরা জিএফএস মডেলের সামান্য একটু পূর্বাভাস থেকে আমাদের দেখাচ্ছি, সেখানে একটুখানি ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আশপাশে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং যেটি আস্তে আস্তে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর ধীরে ধীরে এগিয়ে যেতে পারে। এবং এখনও পর্যন্ত যদি সেটাকেই ধরা হয় তাহলে উড়িষ্যার উপকূল এর আশপাশে এটি যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখন এটা ঘূর্ণিঝড় হবে না গভীর নিম্নচাপ না অতি গভীর নিম্নচাপ হবে, সেই নিয়ে আমরা নিয়মিত আপনাদের একটু করে আপডেট দিতে থাকব। তো এই পর্যন্ত আপডেট একটু দিয়ে রাখলাম। বর্তমানে আবহাওয়া পরিস্থিতিতে আমূল পরিবর্তন রয়েছে, যেখানে ঝড় বৃষ্টি আমরা পাচ্ছি প্রচণ্ড পরিমাণে, কিন্তু ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করেছি। দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টিপাত হয়েছে 6 তারিখ, 7 তারিখের পর 9 তারিখে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে, জলমগ্ন করেছে একাধিক জায়গা, নাগাড়ে বৃষ্টিপাত চলেছে। জানাবেন যারা যারা বৃষ্টিপাত পেয়েছিলেন। এবং আমরা এটাও দেখেছি যে আবহাওয়া পরিস্থিতি অনেকটা নরম হয়ে গেছে। এরই মধ্যে এখনও কিন্তু জোড়া ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে বৃষ্টিপাত হতে পারে। চলুন আমরা একে একে আলোচনা করছি, দেখতে থাকুন। শেষে আমরা আরও বিস্তারিত আলোচনা করব, অন্যান্য কিছু নিয়ে দেখে নেবেন কি আছে। আমরা যদি একটু মেঘের পরিস্থিতি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, মেঘ টেঘ সব কেটে গেছিলো। এবারে মনে হচ্ছে এখনও আবার নতুন করে মেঘের সৃষ্টি হতে পারে, তেমন কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। 12 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কথা বলেছিল, আর তারপর থেকে অল্প অল্প করে কমতে থাকবে, তবে চলবে, একদম যে পুরোপুরি চলে যাবে তেমন নয়। ফলে তাপমাত্রা এখনই বাড়ছে না, কিন্তু 17-18 আশপাশ থেকে একটু করে বাড়বে, কারণ ওই সময় থেকে জলীয় বাষ্প উত্তরবঙ্গের দিকে প্রবাহিত হবে, দক্ষিণবঙ্গ শুকনো থাকার সম্ভাবনা থাকবে এবং যেটি ঘূর্ণিঝড়কে টেনে আনতে পারে এই উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলের দিকে। দেখা যাক সেই রকম পরিস্থিতি তৈরি হয় কি না। এরকম আপাতত একটুখানি আপনাদের আভাস দিয়ে রাখলাম। বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে আমরা এখন আলোচনা করব। আজ কোথায় কেমন আবহাওয়া থাকবে, বৃষ্টিপাত আজ, কাল, পরশু এই 2-3 দিনের মধ্যে কোথায় কেমন কি রয়েছে। প্রথমে আমরা আপনাদের দেখাবো প্রতিদিনকার মতো যে এখানে কি সিস্টেম রয়েছে আবহাওয়া দপ্তর যেটা বলছে, দেখুন ঘূর্ণাবর্ত এখন কিন্তু রয়েছে উত্তর পূর্ব আসাম এবং পূর্ব বাংলাদেশ। এরই প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং একটা অক্ষরেখা তৈরি হয়েছে পূর্ব আসাম থেকে একদম উত্তর উড়িষ্যা পর্যন্ত, যেটা হয়তো আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে রয়েছে। এরই প্রভাবে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত রয়েছে, যেটা 12 তারিখ পর্যন্ত বলছে আবহাওয়া দপ্তর যে এখানে বজ্রবিদ্যুৎ, থান্ডারস্টর্ম, এর পাশাপাশি ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে হতে পারে পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের দিকে এবং সিকিমের দিকে, দক্ষিণবঙ্গের দিকে এগুলো রয়েছে এবং এর ফলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, সঙ্গে ঝোড়ো হাওয়া 40 থেকে 50, এগুলো উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের দিকেও থাকবে। অর্থাৎ 12 তারিখ পর্যন্ত প্রবল সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া দপ্তর বলছে যে 10 এবং 11 তারিখে এখানে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে। এছাড়া ঝাড়খণ্ডের উপরে 10 তারিখ, অর্থাৎ 10 তারিখ থেকে 11 তারিখ পর্যন্তই আবহাওয়া দপ্তর মোটামুটি বেশি জোরটা দিয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 10 তারিখে এবং উড়িষ্যার দিকে 10 থেকে 12 তারিখের মধ্যে। এছাড়া বৃষ্টিপাত হতে পারে ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া 30 থেকে 40, বেশি ঝড় বলছে না। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে আগামী 7 দিনের মধ্যে। এছাড়াও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে ওই সমস্ত জেলাগুলিতে। এবারে আমরা একটু দেখে নিই যেখানে আর কি বলা রয়েছে, অল্প করে একবার দেখে নিই। ঘূর্ণাবর্ত তো বলেই দিলাম। তাপমাত্রা এখন উত্তর পশ্চিম ভারতের দিকে বলছে যে বড় কোনো পরিবর্তন হবে না, তারপরে নামবে। আর মধ্য ভারতের দিকে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে 4 থেকে 5 দিনের মধ্যে। আর 17 থেকে 19 এই সময়কালের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এখানে উপকূলের দিকে কথা বলছে, আইল্যান্ড এবং হিমালয়ের পশ্চিম ভাগে এবং উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতের দিকে। বাকি অংশে শুকনো আবহাওয়া শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে ওই 17 থেকে 19 তারিখের মধ্যেই আমাদের বাংলার তাপমাত্রা বাড়বে। বৃষ্টিপাত, আচ্ছা বৃষ্টিপাত নিয়ে বলা হচ্ছে এখানে অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত 15 তারিখ পর্যন্ত রয়েছে, আসাম মেঘালয় তাই থাকবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 11 এবং 12 তারিখে জোরদার বৃষ্টিপাত হতে পারে। তো এমনিতে বৃষ্টিপাত থাকবে, কিন্তু এই দুটো দিনে বেশি। উত্তরবঙ্গে মোটামুটি একটুখানি ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত খুব খারাপ থাকবে না, হতে পারে। সেটা এমন হতে পারে যে দিনাজপুরের দিকেও হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে মোটামুটি 12 তারিখ থেকে ধীরে ধীরে কমতে থাকবে, তবে 14 তারিখ থেকে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে, এটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। আর কি রয়েছে এখানে একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে আর বলার মতো যেটা রয়েছে, কিছু ছবি হয়তো থাকবে 10 তারিখে। 10 তারিখে কিন্তু যেটা ছবি যদি দেখা যায়, এখানে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, যেখানে ভারী বৃষ্টিপাত এবং এখানে বজ্রবিদ্যুৎ হতে পারে। দু এক জায়গাতে কালবৈশাখীর কথাও বলেছিল আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা 7, 8, 9টা জেলাতে। দেখা যাক, আবহাওয়া পরিস্থিতি ঠান্ডা থাকলে সেগুলো আবার বদল হবে, হয়তো 10-এর জায়গায় 11 হতে পারে। এরপরে 11 তারিখের দিকে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, আর ভারী বৃষ্টিপাত উড়িষ্যার দিকে থাকতে পারে। সেক্ষেত্রে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে এই পরিস্থিতি দেখা যেতে পারে। এটাকে আলোচনা করছি না। আমরা এবারে উইন্ডি থেকে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। তো ইতিমধ্যে ব্যাপক বৃষ্টিপাত হয়েছিল, বৃষ্টিপাত প্রত্যেক জায়গাতেই কিছু না কিছু হয়েছে এবং কোথাও কোথাও জোরদার বৃষ্টিপাত আমরা লক্ষ্য করেছিলাম। আপনারা জানাবেন কোথায় কোথায় বৃষ্টিপাত, আমার যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন, ঝড় বৃষ্টি পেয়েছেন, প্রচণ্ড ঝড় পেয়েছিলেন কিনা সেটা উল্লেখ করবেন। এবারে দেখুন বৃষ্টিপাত রয়েছে মূলত আমাদের কিছুটা এই জামশেদপুরের দিকে থাকতে পারে, ধানবাদের দিকে থাকতে পারে, এই দিক দিয়ে কিছু মেঘ তৈরি হতে পারে এবং দেখা যাচ্ছে যে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই দিক হয়ে কিছুটা কলকাতার দিকে যেতে পারে এবং কিছুটা এই মেহেরপুর সংলগ্ন যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, তার মানে ওই খুলনা বিভাগ এবং আমাদের উত্তর 24 পরগনা, নদিয়ার এই এলাকা কাছাকাছি, ময়মনসিংহ থেকে ঢাকা এই এলাকাতে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গ থেকে রংপুরের আশপাশে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এইভাবে একটা বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। যেহেতু আবহাওয়া পরিস্থিতি ঠান্ডা রয়েছে, ফলে একটু বদল হতে পারে। তার মানে যদি 10 তারিখে ভালো বৃষ্টি না হয় তাহলে 11 তারিখে ঢালবে। যেহেতু ঘূর্ণাবর্ত এখনও কাজ করছে দুটো, ফলে জলীয় বাষ্প টানছে এখনও, দেখুন এদিকেও টানছে এদিকেও টানছে, ফলে এই দুটো জায়গাতে বৃষ্টিপাত বাড়তে পারে। দেখা যায় এই দেখুন বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে। তার মানে 10 তারিখ রাতের পর থেকে বৃষ্টিপাত হতে পারে, 11 তারিখ সকালের মধ্যে কিছুটা ঢেলে দিতেও পারে, অথবা দুপুরবেলা থেকে রাতের মধ্যে আবার ঢালতে পারে। সেক্ষেত্রে বরিশাল, এখানে খুলনা বিভাগের চট্টগ্রামে সামান্য রয়েছে, এর পাশাপাশি হুগলি, নদিয়া, বর্ধমান, পূর্ব বর্ধমান রয়েছে, এছাড়াও মেদিনীপুরের কিছু এলাকাতে এবং কলকাতা, হাওড়া আশেপাশে ঢালতে পারে। এর পাশাপাশি উপকূলবর্তী কিছু এলাকাতেও ঢালতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, নদিয়া আশেপাশে এই এলাকাতে বৃষ্টিপাত বাড়তে পারে। এই সময়কালের মধ্যে আসাম, মেঘালয় কিছু অংশে বৃষ্টিপাত বেড়ে যাবে। এবারে রাত্রেবেলা থেকে সকালের দিকে উত্তরবঙ্গে কিছু এলাকাতে হতে পারে, কিন্তু বেশি নেই। কিন্তু মালদা, এখানে রাজশাহী এবং বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন যেটা রয়েছে উত্তরভাগে, সেই জায়গাতে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 12টার দিকে পরের দিকে মানে দুপুরের পরে আবার এক পশলা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেটা জোরদার বৃষ্টিপাত, হয়তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তার মানে হয় 10-এ না হলে 11-তে একটা জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে, যেটা আমাদের দেখে দিচ্ছি। দমকা ঝোড়ো হাওয়াও থাকবে। যদি এখানে একটা এই দিকেই যাচ্ছে, তার মানে এখানে একটা ঘূর্ণাবর্ত কিছু একটা কাজ করবে, যেটা উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত নিয়ে আসবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এর পাশে হুগলির দিক পর্যন্ত দেখা যাচ্ছে যে মাঝারি দিকে ভারী বৃষ্টিপাত, সেটা বিকেল থেকে সন্ধে আশেপাশে নামিয়ে দিতে পারে। এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান এই এলাকাতে এবং সামান্য কিছুটা বীরভূমের দিকেও বৃষ্টিপাত হতে পারে। কিন্তু মূলত এই উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সম্ভাবনা বেশি, বাংলাদেশ ত্রিপুরার দিকে একটু কম দেখা যাচ্ছে। কিন্তু আগামী কয়েকদিনে 11-12 তারিখের মধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত বাড়তে পারে। দেখা যাক, আমরা 11 থেকে 12 তারিখের মধ্যে দেখতে পাচ্ছি একটু কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ 11 তারিখের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতাটা কমবে এটা বোঝা যাচ্ছে, তবে থাকবে। এবারে ওই একদিন করে গ্যাপ হবে, একদিন করে বৃষ্টিপাত হবে, রোদ বেরোবে, এরকম করেই থাকবে বলে মনে হচ্ছে। 13 তারিখ হয়ে গেল। 14 তারিখের দিকে সামান্য একটু বৃষ্টিপাত থাকলো। উত্তর এবারে যেটা পরিবর্তনটা হবে মনে হচ্ছে এবারে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো কমেই যাবে, যেহেতু আইসোলেটেড হয়ে যাচ্ছে। 14 তারিখ 15 তারিখের দিক থেকে জলীয় বাষ্পগুলো এবারে উত্তর ভাগের দিকে একদম সোজাসুজি পাহাড়ের দিকে চলে যাবে, ওই দিকে সোজাসুজি বইতে পারে। ফলে আমাদের এখানে ড্রাই আবহাওয়া শুরু হতে পারে, শুকনো আবহাওয়া আসবে এবং আমাদের এখানে তাপমাত্রা বৃদ্ধি পাবে। অর্থাৎ যেটা অনেকটাই 33-34 চলছে সেগুলো কিন্তু বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলিতে আগে শুরু হবে, যেখানে 39 দেখতে পাচ্ছি। আর কলকাতার দিকে 35, এখানে খড়গপুরের দিকে প্রায় দেখা দেখুন এই যে মেদিনীপুরের দিকে 36, তার মানে গরমটা বাড়বে। এখানে 39 জামশেদপুর চলে আসছে। 17 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি, আমরা ঘূর্ণিঝড় নিয়ে একটু দেখে নেব অল্প করে এইখানে কি পাওয়া যাচ্ছে। তো 40 হয়ে যাচ্ছে। 18 তারিখের দিকে তাপমাত্রা আমরা দেখছি যে 41 থেকে 42-এর আশেপাশে, কলকাতা বাড়ছে 36 ডিগ্রি, খড়গপুর 37, জামশেদপুর থেকে রাঁচি 40 ডিগ্রি চলে যাচ্ছে, দেওঘর 41। উত্তরবঙ্গের দিকে এই সময়তে বৃষ্টিপাত ধীরে ধীরে আসবে। দেখুন উত্তর পূর্ব ভারত হয়ে এগুলো বাড়বে। এখানে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে তৈরি হচ্ছে, ফলে উত্তর ভাগে কিন্তু বৃষ্টিপাত ঢুকবে। 18 তারিখের দিকে উত্তরবঙ্গে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে। দেখা যাক আমরা নিয়ে যাচ্ছি আস্তে, দেখুন হ্যাঁ এই যে রাতের দিক থেকে এই যে আসাম, মেঘালয় এবং এই যে এখানে রয়েছে চররাজিপুর, হাতিবান্ধা, রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, বঙ্গাইগাঁও, পাঠশালা, এই এলাকাগুলিতে ময়মনসিংহ সিলেটের উত্তর ভাগগুলোতে বৃষ্টিপাত কিন্তু বাড়তে থাকবে। এগুলোতে কোথাও কোথাও দেখবেন যে হয়তো পরবর্তীকালে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। 40 ডিগ্রি তাপমাত্রা আমরা এখানে দেখতে পাচ্ছি যে হতে পারে। এই সময়কালে আমরা একটু দেখে নিই এবারে বঙ্গোপসাগরে ECMW model অনুযায়ী তখনও পর্যন্ত কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না, কিন্তু জলীয় বাষ্পযুক্ত হাওয়া প্রচুর পরিমাণে কিন্তু হু হু করে এই দিক থেকে বঙ্গোপসাগরের দিকে ঢুকছে। এইটাই হয়তো কোনো জায়গাতে ঘূর্ণাবর্ত তৈরি করে নিতে পারে। দেখি আমরা ECMW মডেলের পরে একবার GFS মডেলটা দেখি, কারণ আমরা GFS দেখছিলাম ওখানে ঘূর্ণাবর্ত ছিল। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি GFS বলছে ঘূর্ণাবর্ত নিম্নচাপ হতে পারে। একটু ঝোড়ো হাওয়াতে ফেলে দেখি, হ্যাঁ ওইখানেও দেখাচ্ছিল এরকমই। তো দক্ষিণ এইখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ঠিক উত্তর পশ্চিম ভাগে এইখানে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে হতে পারে, বুঝতেই পারছেন। তো ঘূর্ণিঝড়ের পরিবেশ রয়েছে, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, অতি গভীর নিম্নচাপ বা কিছু একটা হতে পারে। ঘূর্ণিঝড় হলে তার নাম হবে রিমাল। এই নিয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট দেব। জানিয়ে রাখলাম একটুখানি, কারণ এগুলো এখনও দেরি আছে, তাই অল্প করে বলে রাখলাম। কারণ তৃতীয় সপ্তাহের দিকে আমরা বলেছিলাম যে শেষের দিকে কিছু না কিছু তৈরি হতে পারে। তো ইতিমধ্যে জিএফএস ইন্ডিকেশন দিচ্ছে, যদি ECMW model এখনও পাওয়া যায়নি। শেয়ার করে রাখবেন এবং লাইক করুন আমাদের আপডেটটা ভালো লাগলে। ধন্যবাদ।